হে যীশু খ্রীষ্ট, তুমি আমার জীবন। তোমার প্রার্থনা ছাড়া আমরা কিছুই করতে পারি না। তোমার হাত ধরে আমাদের পথ দেখাও। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা বুঝতে পারি আমাদের শক্তি, সাহস আর শান্তির মূল উৎস একমাত্র যীশুখ্রীষ্ট। তিনি ছাড়া আমাদের কোনো কাজেই পূর্ণ হয় না। তার আশীর্বাদ, তার প্রার্থনা ছাড়া আমাদের হৃদয়ে কখনো সত্যিকারের শান্তি খুঁজে পাওয়া যায় না। প্রার্থনা হলো আত্মার সাথে ঈশ্বরের সংযোগ। আমরা যখন প্রার্থনায় মন খুলে বলি, তখন যিশুই আমাদের পথ প্রদর্শক হয়ে ওঠেন। তিনি আমাদের ভুলকে ক্ষমা করেন, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন এবং জীবনের প্রতিটি পদক্ষেপ সঠিক পথ দেখান। তাই বলি, যীশুখ্রীষ্ট আমাদের জীবন।